আজকে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত Orange Valley. কিভাবে যাবেন ও কোন সময়ে গেলে গাছ ভর্তি কমলা দেখতে পারবেন তা থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঠাকুরগাঁও পীরগঞ্জ উপজেলা থেকে মাত্র তিন কিলোমিটার ভিতরে পেয়ে যাবেন বিখ্যাত Orange Valley. কমলার সাথে মিল রেখে কমলা রঙের সুন্দর শাড়িটি পরে চলে গিয়েছি। যেতে যেতে প্রায় সন্ধ্যা হওয়ায় তাড়াতাড়ি করে টিকিট কেটে আমরা ভিতরে চলে যাই। গিয়ে মনটা একেবারেই খারাপ হয়ে যায়। কয়েকটা গাছে শুধু কমলা ছিল, কিছুদিন আগেই সব কমলা তুলে ফেলেছে। যে কয়েকটি গাছে কমলা ছিল তা দেখেই একদমই মুগ্ধ হয়ে গিয়েছিলাম। Just wow! সবগুলো গাছের কমলা দেখতে পেলে আমি একদমই পাগল হয়ে যেতাম। কমলার ফুল সিজন নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত। ভরা কমলা দেখতে চাইলে যে কেউ সেই সময় চলে যেতে পারেন। চাইলে এখনো আপনারা সবাই যেতে পারেন। নিজ হাতে তাজা কমলা ছিঁড়তে এবং কিনতেও পারবেন। বিশাল জায়গা জুড়ে রয়েছে এই কমলার বাগান। সেখানে আপনারা অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।